স্ত্রী বা নারী সৃষ্টিকর্তা ব্রহ্মা কর্তৃক সকল সৃষ্টির মধ্যে এক অতুলনীয় সৃষ্টি, যার রহস্যময়তা স্বয়ং তার সৃষ্টিকর্তাকেও বিস্মিত করে দেয়। প্রশ্ন হলো, ঈশ্বর কেন এবং কিভাবে নারীকে সৃষ্টি করেছিলেন? শুধুমাত্র প্রজনন বা সন্তান জন্মদানের জন্যই কি সৃষ্টি করেছিলেন নারীকে? না, নারী সৃষ্টির কারণ এত সরল নয়। যে নারী মাতা, ভগিনী ও স্ত্রী রূপে এত অসাধ্য সাধন করতে পারেন, তাকে বিশ্লেষণ করা কোনোভাবেই সহজসাধ্য নয়। তবে আপনি যদি সত্যিই জানতে চান নারী সৃষ্টির কারণ, তাহলে আপনাকে জানতে হবে নারী সৃষ্টির প্রাক্কালে সৃষ্টিকর্তা ব্রহ্মা ও উপস্থিত এক দেবদূতের কথোপকথনের উপকথাটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন যে নারী কি সুবিশাল ব্যাপ্তি ও উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে আগমন করেছিলেন। ব্রহ্মা যখন প্রারম্ভিক সৃষ্টিকার্যে নিমগ্ন ছিলেন, সে সময় তিনি খুব দ্রুতই রচনা করে যাচ্ছিলেন এ বিশ্ব সংসার ও তার সমস্ত উপাদানসমূহ। কিন্তু হঠাৎ তিনি এমন এক সৃষ্টিকার্য শুরু করলেন যা শেষ করতে প্রায় তার ছ দিন সময় লেগে গেল। উপস্থিত দেবদূতেরা এহেন কার্যকলাপে অত্যন্ত বিস্মিত হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে প্রশ্ন করলেন, হে ভগবান, আপনি নিমেষের মধ্যেই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড রচনা করলেন, আর সেই আপনি এত সময় নিচ্ছেন এই সৃষ্টিকে গড়তে? স্মিত হেসে ব্রহ্মা জবাব দিলেন, হে দেবদূত, আপনারা কি দেখছেন আমার এই রচনাকে? এর নাম হচ্ছে নারী। এটি আমার সমস্ত সৃষ্টির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রচনা। আমি একে অসীম ধৈর্য, সাহস, ক্ষমতা ও রূপ দিয়ে সৃষ্টি করেছি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এই নারী আমার সৃষ্টির ধারাবাহিকতাকে রক্ষা করবে। যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে প্রলয়কাল পর্যন্ত এর কাঁধে অর্পিত সমস্ত দায়িত্ব সে হাসি মুখে পালন করবে। তার সর্বান্তকরণ দিয়ে সে একটি পরিবারের সকল মানুষকে স্নেহের বাঁধনে বেঁধে রাখতে সক্ষম হবে। অসুস্থতা বা অন্য কোনো পরিস্থিতিতে এর কাজ করার ক্ষমতা থাকবে সমান গতিতে। এবার বলুন, এমন একটি রচনায় কালক্ষেপণ হওয়াটা কি বাঞ্ছনীয় নয়? বিস্মিত দেবদূত এবার তার দৃষ্টি নিক্ষেপ করলেন নারী নামক ব্রহ্মার সেই নবসৃষ্টির দিকে। এবার তার বিস্ময় আরও বেড়ে গেল। দুটো চোখ, দুটো কান, দুটো হাত, দুটো পা আর উন্নত তার বক্ষ যুগল। ব্রহ্মার এই রহস্যময়ী এক সৃষ্টি। কিন্তু এতে এমন কি আছে যার মধ্যে ভগবান এত গুণের সন্নিবেশ ঘটিয়েছেন? প্রশ্ন করলেন, হে ভগবান, এর মাত্র দুইটি হাত দিয়ে এত বহুবিধ কার্য সম্পন্ন কিভাবে হবে? ব্রহ্মা বললেন, নারীর এই দুই হাতে আমি অসীম শক্তি প্রদান করেছি। কোনো দশভুজা দেবীর তুলনায় এর এই দুই বাহু কোনো অংশে কম নয়। সন্তান প্রতিপালন থেকে শুরু করে যাবতীয় গৃহকর্মের দায়িত্ব পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়েও কাজ করতে সক্ষম হবে এই নারী। এবার কৌতূহলী দেবদূত সেই নবসৃষ্টি নারী মূর্তিকে স্পর্শ করলেন। এবার তার বিস্ময়ের সীমানা আরও অতিক্রম করল। সে বলল, কিন্তু প্রভু, এ তো অনেক কোমল, এত নমনীয় শরীর কিভাবে এত কিছুর ভার বইতে সক্ষম হবে? ব্রহ্মা বললেন, হে দেবদূত, আপনি শুধুমাত্র এর বাইরেটাই পর্যবেক্ষণ করছেন, কিন্তু প্রকৃত শক্তি কোনো সৃষ্টির বাহিরে থাকে না, থাকে তার অন্তরে। আমিও নারীর অন্তরে সেই অসীম শক্তির বীজ বপন করে দিয়েছি, যাতে সে মর্তলোকে তার প্রভাব বিস্তার করতে সক্ষম হবে। তাই বাহিরে থেকে যে যত বেশি কোমল, অন্তরের সে ঠিক তত বেশি মজবুত। অর্থাৎ এ নারী কোমল হলেও দুর্বল নয়। অন্তরের শক্তির প্রসঙ্গে দেবদূত এবার ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এ যদি এতটাই মজবুত হয়ে থাকে তাহলে কি এর চিন্তা ভাবনা বা বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আছে? অবশ্যই, ভগবান বললেন, এর শুধু চিন্তা করার ক্ষমতাই আছে এমন নয়, এই নারী যুক্তি দিয়ে কঠিনতম সমস্যার সমাধান করতেও কিন্তু সক্ষম হয়ে থাকবে। এ জানে কিভাবে কোন পরিস্থিতিতে কোমল থাকতে হয়, আবার কখন রুদ্রমূর্তি ধারণ করে সব কিছুর বিনাশের কারণ হতে হয়। হঠাৎ দেবদূত খেয়াল করলেন সেই নারী মূর্তির শরীরে তরল কিছু প্রবাহিত হচ্ছে। তখন তিনি আবারও জিজ্ঞাসা করলেন। সেই প্রশ্ন শুনে ব্রহ্মা উত্তর দিলেন, এটি জল নয়, বরং এটি নারীর অশ্রু। দেবদূত ভাবতে লাগলেন, এ হেন বিশাল ক্ষমতা সম্পন্ন নারীর অশ্রুর প্রয়োজন হলো কেন? ব্রহ্মা দেবদূতের মনস্তত্ত্ব বুঝতে পেরে বললেন, অশ্রু হচ্ছে তার কষ্ট, তার সন্দেহ, তার ভালোবাসা, তার একাকিত্ব, তার যন্ত্রণা এবং তার গৌরবের প্রকাশ মাধ্যম। আমি তাকে এমন শক্তি দিয়েছি যে শক্তির দ্বারা সে সমস্ত কষ্ট, দুঃখ ও যন্ত্রণাকে তরলত করে শরীর থেকে বের করে দিতে পারে এবং এরপর সে আরও দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসতেও পারবে। দেবদূত মুগ্ধতার মাত্রা আরও বেড়ে গেল। ঈশ্বর বললেন, প্রকৃতপক্ষে সকল পুরুষকে চমকিত করবার সকল সামর্থ্যই আছে তার মধ্যে। সে যে কোনো সমস্যার মোকাবিলা করতে যেমন সিদ্ধহস্ত, সে অনেক ভারী দায়িত্বও বহন করতে নিপুণা। সে সুখ, ভালোবাসা, তার মতামত ধারণ করতে পারবে, সেই মতো অন্যকে প্রভাবিত করার ক্ষমতাও থাকবে তার মধ্যে। যখন তার চিৎকার করতে ইচ্ছা করবে তখন সে হাসবে, সে যখন গান গাইবে তখন তার কাঁদতে ইচ্ছা করবে, সে যখন কাঁদবে তখন সে নিজেকে সুখী ভাববে, সে যখন হাসতে শিখবে তখন সে হয়ে উঠবে ভীত। সে যুদ্ধে যাবে যখন সে মনে প্রাণে বিশ্বাস করতে শিখবে, তার ভালোবাসা হবে শর্তহীন। তার হৃদয় ভেঙে যাবে যখন তার নিকটজনের মৃত্যু ঘটবে। সে তার সবটুকু শক্তি দিয়ে জীবনে আবারও ফিরে আসবে। দেবদূত বললেন, সত্যি প্রভু, এটি আপনার নিখুঁততম ও পরিপূর্ণ একটি সৃষ্টি। ঈশ্বর বললেন, না, তার একটি অপূর্ণতা বরাবরই থাকবে, আর তা হলো সে বারবার তার নিজের মূল্য ও গুরুত্ব ভুলে যাবে, যার ফলে তার ভাগ্যে লেখা থাকবে নির্যাতন ও বঞ্চনা। সকল কর্ম সম্পাদন করার পরেও সে কৃতকর্মের কৃতিত্ব পাবে না। তো দর্শক, এটিই ছিল ব্রহ্মার নারী সৃষ্টির প্রধান উদ্দেশ্য। রাধে রাধে।